নমস্কার বন্ধুরা, Ghoroya Ranna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি সবুজ মটর দিয়ে ডিম ভাপা। দুপুর হোক বা রাত, যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। আর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপি ভালো লাগবে খেতে। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, যে সমস্ত মশলা সবার বাড়িতে সব সময় থাকে। তো চলুন বন্ধুরা, বেশি বকবক না করে রান্নায় যাই। এই রেসিপি বানানোর জন্য আমি আগে থেকেই মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছিলাম। জল দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা আপনাদের বাড়িতে জনসংখ্যা হিসেবে ডিম নেবেন। ডিমগুলো ভেঙে নিয়েছি। এবার স্বাদ অনুসার আমি লবণ দিচ্ছি। এবার আমি গুলে নেব লবণের সাথে ডিমগুলোকে। কাঁটা চামচ নয়তো যে সিম্পল চামচগুলো থাকে সেই চামচ দিয়েও গুলে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো গুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাক্কনওয়ালা টিফিন বক্স নিলাম আর এক চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। ব্রাশ থাকলে খুবই ভালো, আর না হলে হাতের সাহায্যে চারিদিকে তেলটাকে লাগিয়ে দিতে হবে। এবার গুলে নেওয়া ডিমটা আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকনটা বন্ধ করে দিচ্ছি। আর ততক্ষণে দেখুন মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা এইরকম ধরনের বাসন নিলাম, দেখুন, আর বাসনটাতে আমি জল দিয়ে দিলাম। এবার একটা স্ট্যান্ড দিচ্ছি। এবার আমি টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডের ওপরে। একটা থালি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ হয়েও গেছে। এই যে আপনারা বড় বাসনটা দেখছেন, থালি ঢাকা দেওয়া ছিল। থালি ঢাকাটা আমি তুলে নিয়েছি যাতে আপনারা ভালোভাবে দেখতে পান। দেখুন জলটা ফুটছে আর ডিমটা ভাপানো হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে, না হলে এরকম একটা ছুরি নিয়ে দেখে নেবেন। দেখুন ছুরিটা পরিষ্কার বেরিয়েছে, মানে ডিমটা খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। ডিমটা আমি তুলে নিয়ে এসেছি। এবার একটা ছুরির সাহায্যে সাইডগুলোকে এরকম ছাড়িয়ে নেবেন, তাহলে টিফিন থেকে ডিমটা বেরিয়ে আসতে ভালো হবে। দেখুন চারপাশটা আমি খুব ভালোভাবে এরকম করে নিয়েছি। এবারে একটা থালিতে আমি টিফিন বক্সটা উল্টে দিলাম। আর দেখুন কত সুন্দর ডিমটা বেরিয়ে এসছে, ঠিক একেবারে পনিরের মতো হয়েছে দেখতে। একটু গরম রয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। চলুন এগুলোকে আমি এখন পিস পিস করে কেটে নিই। ঠিক যেরকম পনিরের টুকরো হয় চৌকো চৌকো করে, সেই রকম আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ রইল, যদি এই ভাপা ডিমের রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
একবার দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে, আর ভেতরটা কিন্তু জালি জালিও হয়েছে। এবার একটা কড়াইয়ে আমি সাদা তেল নিয়েছি, আপনারা সর্ষের তেলেও রান্না করতে পারেন। আমি সব সময় সাদা তেলেই রান্না করি। এই ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভেজে নেব না, গরম তেলে একটু এপিঠ ওপিঠ ভেজে নেব। বেশি ভেজে নিলে রাবারের মতো লাগে, শক্ত শক্ত লাগে। ওই তেলেই আমি গ্রেট করে নেওয়া পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে আমি নাড়তে থাকবো যতক্ষণ না একটু বাদামি রং হয়ে যায়। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দেখুন পেঁয়াজের রংটা বদলে গেছে, একটু বাদামি রং হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। আমি আদা রসুনটা একসাথেই পিষে রেখেছিলাম। কয়েক সেকেন্ড নেড়ে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা, এগুলো সবার বাড়িতেই থাকেন। দেখুন হলুদ, জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। সামান্য একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, যেহেতু শুকনো মশলাটা দিলাম। একটু নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা, আপনারা মিক্সিতেও পিষে নিতে পারেন টমেটোটা, আমি গ্রেট করে নিয়েছিলাম। পরিমাণ মতো লবণ দিলাম। এবার টমেটো আর মশলা আমি একসাথে কষিয়ে নেব। 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেল আর মশলা আলাদা হতে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করা মটরশুঁটিগুলো। দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ডিমগুলো। এবার মটরশুঁটি আর ডিম আমি কষিয়ে নেব। 2-3 মিনিট আমি কষিয়ে নিয়েছি এভাবে ঢাকা চাপা দিয়ে, আর মাঝে মধ্যে দুই একবার নেড়েও নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর কষানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এক্ষুনি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। অল্প পরিমাণে জল দেব, ডিমটা ভাপানো আছে আর মটরশুঁটিগুলো সেদ্ধ করা আছে, তো সেই জন্য বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ পর রান্নাটা ফুটে উঠেছে আর মাঝে মধ্যেই আমি এইভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখুন রান্নাটা হয়ে গেছে, একটু গা মাখা গা মাখা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, ধনে পাতা থাকলে আপনারা দিয়ে দেবেন। রান্নাটা কমপ্লিট। আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে এই রেসিপি খুব ভালো লাগবে। দেখতে যেরকম সুন্দর, খেতেও অসাধারণ হয়।